আমি অনেক টাকা ইনকাম করে ফেলছি কিছু না জেনে। কাজ পাওয়ার জন্য আমার পক্ষে অনেক কিছু করা সম্ভব না। নিজের কাজটা আমার করা সম্ভব, আমি নিজেকে তৈরি থাকতে পারবো, বাট আদারওয়াইজ অনেক কিছু হয়তো আমি পারি না বা ওই প্রসেসটা আমি জানি না। সেই কাজটার সাথে আমি একশো ভাগ সৎ থাকতে চাই, কারণ আমি যে কাজটা করে আসলে টাকা ইনকাম করছি বা আমি যে কাজটা করে আসলে মানুষের কাছে আসছি, মানুষ আমাকে পছন্দ করছে, ভালোবাসছে, বা ডিরেক্টর আমাকে ডিফারেন্ট কাইন্ড অফ ক্যারেক্টার দিচ্ছে, সেই কাজটার সাথে আমি একশো ভাগ সৎ থাকতে চাই। হয় না যে এখন আমি আসলে এখন আমি প্রস্তুত যে আমি ইন্টারন্যাশনালিও যদি আমি কাজ করতে চাই, তো তখনও আমি প্রস্তুত আসলে যে আমি কিভাবে একটা চরিত্রকে নির্মাণ করব। মানে আমি হাওয়ায় ভেসে এখন একটা চরিত্র নির্মাণ করব না যে ঠিক আছে আমি আসলে চরিত্রের ভিতরে থাকবো, আমি না খেয়ে থাকবো দশ দিন, বা আমি এটা করব সেটা করব। মানে যেভাবে আসলে আমরা বলি বা যেভাবে আসলে আমরা ভাবি, কিন্তু একজন অ্যাক্টিং টিচার সেভাবে বলে না। মানে অ্যাক্টিং তো ধরেন চার বছরের গ্র্যাজুয়েশন কোর্স আছে, তাই না? তো চার বছর তারা কি পড়ায় একজন অভিনেতা তৈরি, তার মানে চার বছরের পড়াশোনা করার সেই পুরো পড়াশোনাটা আছে যেটা সে চার বছর আন্ডারগ্র্যাড করতে পারে। সো ওই জায়গা থেকে আমরা কতটা পিছায় আছি, আমরা তো সেগুলো কিছুই জানি না, কিন্তু আমরা অনেক টাকা ইনকাম করছি। আমি বলছি না যে সবার মানে পড়াশোনা করেই সবাই ভালো শিল্পী হতে পারবে, এটা অবশ্যই না, কিন্তু আমি কেন আমি জানবো না যেখানে আমার সুযোগ আছে, কেন আমি সেটা আমি চেষ্টা করব না? আর যে কাজটা করে আমি টাকা ইনকাম করছি সেটার প্রতি কেন আমি সৎ থাকবো না, কেন আমি শিখবো না? আর আমি আসলে শিখতে চাই, শেখার তো কোনো শেষ নাই, আমি আসলে শিখতে চাই। আমার মনে হয় ডেফিনেটলি কম, এবং যখন আপনি আসলে ইন্ডাস্ট্রিতে অলরেডি পরিচিত মুখ হয়ে যাবেন, আপনার জন্য ডিফিকাল্ট একটা থিয়েটার দলে যে কাজ করাটা অনেক ডিফিকাল্ট, সেটার জন্য অনেক সময়ের প্রয়োজন হয় বা আরও অনেক কিছু আছে সেটা আমি বলতে চাই না। বা হয় না যে জামিল স্যারের ক্লাসে আসলে কেউ কাউকে বুলি করতে পারে না, যে আমি সেলিব্রিটি আমাকে আলাদা চোখে দেখা হবে না, সেটা হয়তো অন্য জায়গায় দেখা হবে, এখানে কেউ কাউকে বুলি করার সাহস নাই জামিল আহমেদের ওয়ার্কশপে। বা জামিল আহমেদ আসলে তার শিক্ষার্থীদের কাছ থেকে শুধুমাত্র কাজটাই চায়, আর কিছুই চায় না, অন্য কোনো কিচ্ছু চায় না। সে চায় তার শিক্ষার্থীরা মনোযোগ থাকুক এবং তার শিক্ষার্থীরা কাজ করুক এবং কাজই ডেলিভার করুক, এছাড়া আর সে কিছুই চায় না। এটা আমার কাছে গুরুত্বপূর্ণ একটা মেয়ে হিসাবে, এটা আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আরেকটা কথা হচ্ছে যে আসলে মানে হয় না যে আমি আসলে প্রথম একটা যে ওয়ার্কশপ করেছিলাম, অ্যাক্টিং ওয়ার্কশপ সাত দিনের ছিল টানা, তখন আমি এমন সময় স্যারের ওয়ার্কশপে গিয়েছিলাম যখন আমি ভেবেছিলাম যে আমি অভিনয় ছেড়ে দিব, আমি অ্যাক্টিং করব না, কারণ আমি আসলে অভিনয়টা মানে আমি একদম আমার প্রার্থনার জায়গা, এবং আমি অনেক বেশি অনেস্ট আমার কাজে, অনেক বেশি অনেস্ট, মানে হয়তো অনেক বেশি অনেস্ট যেটা দরকার নাই মানে মানুষের কাছে, বাট আমার কাছে সেটা দরকার আছে। তো যখন আমি ভেবেছিলাম যে আসলে it's okay, maybe এটা আমার জন্য না, মেবি আমি অন্য অন্য আর্ট ফর্মে কাজ করব, it's okay, because কাজ পাওয়ার জন্য আমার পক্ষে অনেক কিছু করা সম্ভব না। নিজের কাজটা আমার করা সম্ভব, আমি নিজেকে তৈরি থাকতে পারবো, বাট আদারওয়াইজ অনেক কিছু হয়তো আমি পারি না বা ওই প্রসেসটা আমি জানি না। তখন আমি জামিল স্যারের ওয়ার্কশপে গিয়েছিলাম, সাত দিনের একটা টানা ওয়ার্কশপ ছিল, খুবই ছোট একটা ওয়ার্কশপ ছিল। বাট আমি তখন ফিরে আমার মনে হয়েছে যে নো, আমি আসলে অভিনেত্রী হতে চাই এবং আমার আসলে ফাইট ব্যাক করতে হবে। এবং আমি অনেক ইন্সপায়ার হয়েছিলাম স্যারের ওই সাত দিনের ওয়ার্কশপে, এবং আমি এত শক্তি সঞ্চয় করেছিলাম যে আমার মনে হয়েছে যে আমি আর কখনোই অন্য পথে হাঁটবো না, আমি আসলে অভিনেত্রী হতে চাই। আর যারা আমার পছন্দের অভিনেতা অভিনেত্রীরা, যারা আসলে এন্ড অফ the day কাজ করছে লিটারালি, তারা আসলে মানে শিক্ষিত, তারা আসলে একদম ঠিকঠাকভাবে প্রসেসটা জানে, তারা অভিনয় অভিনয়টা কিভাবে করবে। আমি সেদিন নওয়াজুদ্দিন সিদ্দিকীর ইন্টারভিউ শুনছিলাম, তো সে বলছিল ন্যাশনাল স্কুল অফ ড্রামায় তারা কিভাবে আসলে কিভাবে তারা অ্যাক্টিংটা চর্চা করেছে, কিভাবে তারা অভিনয়ের মধ্যে থাকার চেষ্টা করেছে, কিভাবে সে ডেসপারেটলি অ্যাক্টর হতে চেয়েছে। তো আমার মনে হয়েছে ওনার স্ট্রাগলের সামনে তো আমি কিছুই না, বরঞ্চ আমি অনেক টাকা ইনকাম করে ফেলছি কিছু না জেনে, অভিনয়কে মানে সেভাবে সময় না দিয়ে আমি অনেক টাকা ইনকাম করছি। সো ওই জায়গা থেকে আমি যে প্রফেশন থেকে এত টাকা ইনকাম করলাম, সেটা সেটাকে তো আমার সময় দেওয়া উচিত, সেটা তো আমার শিখে নেওয়া উচিত, সেটা তো আমার ভালোভাবে মানে অনুশীলনটা করা উচিত। কারণ ওয়ার্ল্ড ফেমাস অ্যাক্টররা সবাই আসলে অনেক কিছু জানে, তারা আসলে পড়াশোনাটা করে। তো এখন যদি কারো না লাগে আমি কেন করব না? আমি আমার কাজটা করি, আমার কাছে আমি একশো ভাগ সৎ থাকি যে ভাই আমি আমার কাজটা করে নিলাম, এটা আমি নিজের কাছেও নিজের আমি বলতে পারবো যে না আমি আমার কাজটা করেছি। ওই জায়গা থেকে আমার মনে হয় যে workshop is very important and শেখার তো কোনো শেষ নাই।